Fish nature চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি রংপুর জেলা বালুয়া মাসিমপুরে ভুট্টার খেতে। এখানে কৃষক ভাইয়েরা ভুট্টা তুলতেছে। ২৫% জমিতে ভুট্টা কীরকম হচ্ছে বা কতটুকু আশা করতেছে সেটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। চলুন।
এখানে আমরা যে ভুট্টা দেখতে পাচ্ছি, অনেক ভুট্টা এখানে মার গেছে। এই যে ভুট্টা ঢালতেছে আমাদের ভাই।
চৈত্র মাস দেখতেই পাচ্ছেন, আমি ছাতি নাম নিয়ে এসে গামছা ধরছি, রোদের কারণে থাকাই যাচ্ছে না।
প্রখর রোদ।
খুব ঠান্ডা।
অনেকে বলে চরের মাটি চোরের মাটি। আসলে চোরের মাটি কেন বলা হয়?
হ্যাঁ আমি ধরিলাম, আমি করি আপনি কাম অসুবিধা না।
বুঝতেছেন না, এই যে ক্ষেত ভালো হয় না, সময় বন্যা খাওয়া যায়,
হ্যাঁ, বন্যা খাওয়া যায়। পানি সেচ কেমন লাগে?
খুব লাগে।
খুব লাগে। অন্যান্য জায়গায়
মনে করো ভুট্টা চাষ করতে গেলে 10টা,
আপনি কয়টা সেচ দিচ্ছেন? ২৫ শতাংশে
আর এরাই তো দিছি মনে করো 7-8টা চাষ।
৭ থেকে ৮টা সেচ দিচ্ছেন।
গলা তো ফাইন আছে যায়।
হ্যাঁ,
আপনার এই ২৫ শতাংশে ভুট্টা আপনি কেমন আশা করতেছেন?
আপাতত তো 20 মনের আশা করতেছি, মন বেশি।
মন বিশেক। তাহলে তো আপনার ফলন তুলনামূলক অনেক কম হয়েছে।
হ্যাঁ,
আপনি মানে সার পাউস কেমন দিছিলেন?
এই সোনার মাটিতে
সার পাউস কেমন দিয়েছিলেন?
সার তো দিছি, তো যত্ন কমে হয়েছে এটা।
কয় কেজি? যত্ন কম হয়েছিল।
এই এদিকে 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 বস্তা করবো।
সার কতগুলো দিছিলেন? কত টাকার?
হিসেব নেই, আমার মনে হয় হাজার 40 টাকা।
হাজার চারেক টাকার। তাহলে আপনার যদি ২০ মণ ভুট্টা হয়, ৯০০ টাকা মণ কাঁচা ভুট্টা। আপনি কি শুকনা বিক্রি করবেন না কাঁচা?
না, কাঁচা বিক্রি করি না আমি।
কাঁচা বিক্রি করেন না। শুকনা তো এখন দাম ভালোই যাচ্ছে, ১৬০০-১৭০০ টাকা মণ,
1200 1100,
না, 1200 1250
১২০০ ১২৫০। এটা কোথায় বিক্রি করবেন? সরানে
ঠিক নেই,
না বাড়িতে বিক্রি করবেন?
বাড়িতে হবে হয়তো বা আপনার গরু হইতে পারে এটা।
আত্তাবগঞ্জেও? আপনি বাড়িতে ভাঙ্গে নেবেন এই ভুট্টা? মেশিন দিয়ে ভাঙবেন না?
মেশিন দিয়ে
মেশিন দিয়ে কত করে মন নেয়?
20 টাকা
২০ টাকা মন। ওই পাশে নিল ২৫ টাকা মন।
নিতেই পারে।
মানে যার থেকে যেরকম পায়।
হ্যাঁ, এরকমই তো।
এই চর থেকে যে নিয়ে যাবেন, এই ট্রলি কি আপনার নিজস্ব?
এই তো ভাই বেড়াদার
ভাই ব্রাদারের? তাকে কেমন দিতে হবে?
হবি দুটো মনে করো যে ভাত খেলে হবি
ভাত খেলে হবে
500-700 টাকা লাগে। এখান থেকে ওই ছোটো টলিত করে গেলে 500-700 টাকা লাগে, আর বড় গাড়ি করে গেলে 1200-1300 টাকা লাগে।
এক খ্যাপ। দর্শকবিন্দু, আমরা দেখতে পাচ্ছি আসলে ভুট্টা তোলা এবং এই ভুট্টা তোলা থেকে একে ছাড়ানো অনেক কষ্ট। এই যে প্রত্যেকটা গাছ থেকে ছাড়ে ছাড়ে এক জায়গায় পালা করা হয়েছে, সেখান থেকে আবার এই যে গাড়িতে নিয়ে যাচ্ছে।
হ্যালো,
ভুট্টা যে একবারে খারাপ হয়েছে তা না, এই ভুট্টাগুলো হচ্ছে আগুর ভুট্টা।
হ্যাঁ হ্যাঁ
আপনারা তো আগুর ভুট্টা তুলতেছেন, তাতে তো দাম বেশি পাওয়ার কথা।
মুই ভাই যে তোমার এই মানে মারানো মানে আছে কিন্তু
আমার বাজার একটু বেশি,
1200 টাকা হলে কিভাবে বাজার বেশি হয়?
বাড়ির খোঁজ, কিন্তু মুই দুনিয়া ঘুরে আইছি অনেক দূর।
1250 1300, এটাই তো বেশি, থাকবে না তো এই বাজারও।
আরো কমে যাবে।
আরো কমে যাবে।
ভুট্টা তুলছেন
ভুট্টা দিয়ে আসলে করে কি এখানে ফিট টিট তৈরি করে কি?
নাও, এটা তুই পালা করে পড়ে থুছিস,
আমাদের এদিকে তো করে নাহলে বিভিন্ন মেল কারখানা ফিটফিটি তো তৈরি করে।
চাষি ভাইদেরকে একটু সাহায্য করছি তাদের কাজে যতটুকু পারি আর কি, বেশিক্ষণ থাকা যাবে না এর রোদে।
ও উঠে দিয়ে
চৈত্র মাসের আজকে কয় তারিখ?
ওই পাগলা ওই ঘাটাত গাড়ি নামালে কাম হবে না রে ভাই।
27 তারিখ আজকে।
27 তারিখ।
না না না, নরম নয়,
মানে এই 25-26 তারিখ তো প্রচুর রোদ গেছে, তাই না? এর মধ্যে এই যে আমাদের এই ভাইয়েরা যে কষ্ট করে ভুট্টা তুলতিছে, এটা আসলেই অন্যরকম।
তুই এক জায়গায় পাইলে রে টাম্পিং করে একটা যে কোনো জায়গায় পালা কতজন তোলা হয়, বুঝিস নাই? মুই ওই যে ভুট্টা নিতে দিয়ে আসি, ওই যে শরৎ, এই শরৎ মানে এই যে আনসাদের বাড়ি নামা
আর আপনারা তো বসে থাকে খাচ্ছেন, দেখেন পরিশ্রম কেমন এই ভুট্টা জমি থেকে নিয়ে যাওয়া বাড়ি পর্যন্ত। ছাড়ানোর পরে কি আবার শুকাইতে হবে?
অবশ্যই
কয়দিন?
বাইর করি ওটি পালা কর ভাই, এই যে রোজা মাস মানে খেসাল করা যাবে
তা হলে 2-3 দিন,
2-3 দিন শুকানোর পরে পারফেক্ট ভুট্টা হবে, তাই তো?
না, বুঝিস নাই? বাইর করে ওটি পালা করে যাওয়ার সময় তুলে নিয়ে আসি।
2-3 দিনে পারফেক্ট হবে না, এটা আবার চাতাল চাতাল করবি যারা, ওরাই পারফেক্ট করবি, আমাদের দ্বারা পারফেক্ট ওরা করবি সেটা, যারা কিনবি তারা, আমাদের কাছে চাতাল হবে না,
মানে আরো চাতাল করতে হবে। আপনি ভুট্টা চাষ করতেছেন কতদিন হচ্ছে?
অনেকদিন হয়।
আপনার নাম কিন্তু জানা হয়নি।
আমার নাম বিপ্লব।
বিপ্লব। আপনি তো ভুট্টাতে এবার বিপ্লব ঘটে দিবেন। দেখি ওই যে আরো অনেকে ভুট্টা তুলতেছে, তাদের ভুট্টা ভাঙ্গা দেখি। এই যে এখানে পালা করে রাখছে কিছু, আবার এই পাশেও অনেকগুলো পালা করে রাখছে। 25 শতকে মোটামুটি ভুট্টা খারাপ হয়নি, আবার ভালোও হয়নি। তার কারণ চরে বেশি একটা ভালো আবাদ হয় না, আর এখানে যত্নের অভাবে এরকম হয়েছে। কেন শতক প্রতি 2 মণ করে ভুট্টা হয় যেখানে, সেখানে এনারা শতক প্রতি 1 মণ করে ভুট্টা পাইছে।
এই যে আমাকে এই যে মুরব্বী ভুট্টা ভাঙতিছে, দেখি আপনি কি করে ভুট্টা ভাঙেন একটু দেখি। এইভাবে রংপুরে ভুট্টা ভাঙা হয়। এই যে তুলে তুলে এখানে পালা করতেছে। এখানে আর একটা সুন্দর দৃশ্য দেখেন, এই যে চরে গরু বাঁধতে রাখলে কি হয়, গরুর বাছুর গরুর দুধ খাচ্ছে। এই যে রগাটে গরু হয়ে গেছে। এই চরে গরু নিয়ে আসা মানে গরু কষ্ট দেওয়া। কেমন আশা করতেছেন ভুট্টা কতগুলো হবে?
ভুট্টা বা একলে আলা তো তামান আছে, সম্পূর্ণ তুলবে।
সম্পূর্ণ নাই, 25 শতকে কয় মণ হবে?
এই 25 শতক জমি
30 মণ হবে?
না, 15 থেকে 20
তাহলে কি বলেন আপনি, 15 থেকে 20 মণ?
হবে না হয়তো,
তাহলে তো কষ্টটাই তো সার।
কষ্ট হবে না ভুট্টা।
এই যে ওষুধ টষুধ দেননি, ভুট্টা তো অনেক দেখতেছি নষ্ট হয়ে গেছে, অনেক ভুট্টা মার গেছে, শিয়াল খাইছে কিছু ভুট্টা।
হুম
আবার এই যে অনেক ভুট্টা দেখি দানা মিস, বাকেট মিস করছে, এই যে দানা মিস, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটার ওয়েট কম হবে। আর এমনিতে কিছু কিছু ভুট্টা আছে দানা কিন্তু অনেক ভালো হয়েছে।
হ্যাঁ
এই যে দেখেন দানাটা কি একবারে গর্জিয়াস কালার।
হুম।
বাবু তুমি কতদিন হচ্ছে ভুট্টার আবাদ করো?
এই 2 থেকে 3 বছর।
2 থেকে 3 বছর। তোমার এত সুন্দর চেহারা নষ্ট হয়ে যাবে তো এই চরে আসে আসে।
না, এই রোদে আমাদের চেহারা
তুমি এই ট্রলিত করে কেন নিয়ে যাচ্ছ? এখানে তো গাড়ি ভাড়া দেওয়া লাগতেছে 500 টাকা করে, এটাও তো লস। তুমি ওই যে ঘোড়ার গাড়ি আছে তোমার, সেটা কি করছো?
হ্যাঁ, নিকবে নাকবে না বাড়ি
ঘোড়া আমরা বিক্রি করছি
কত দিয়ে বিক্রি করলা?
এই 10-15 হাজার।
10-15 হাজার। মানে দুইটা ঘোড়া ছিল না একটা?
দুটা।
দুইটা,
দুটো তিন
তাহলে তো ভালোই। বিক্রি করলা কেন? ঘোড়ার তো তেল লাগে না,
তেল লাগে না, খাদ্য লাগে তো।
খাদ্য লাগে, ওর সাথে গাড়ি কেনাই ভালো।
হুম।
খুব খাদ্য
এই ভুট্টার ছাতু করবা না?
না, বিক্রি করে দেবো,
বিক্রি করে দিবা সব? ছাতু করে তো অনেকে,
রাখি দেবো 5-6 কেজি খাদ্য করার
সাথী করে কি
5-6 কেজি।
জন্য।
ছাতু কি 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 দিয়ে করে?
চাউল, চাউল ভাজি।
চাউল, ভুট্টা, ডাল, আর কি শুকনা মরিচ,
হুম। হুম।
হ্যাঁ,
আর কি গুড়।
গুড় দেওয়া যায়, না
গুড় পরে
আনি পানি দিয়ে গুড় দিয়ে খাওয়া যায়।
ও, প্রসেসিংটা কিভাবে করে ছাতুর?
খাওয়া যায়, আবার কেউ দেয়। তাতে প্রসেসিং দেওয়া করে, ভুট্টে নিয়ে যায়।
মেলে নিয়ে যায় ভাঙ্গে। কিসের কিসের ডাল দেয়?
চাউল।
কিসের কিসের
আঠার মতো কুড়ি।
ডাল কি কি কিসের কিসের দেয়? ভুট্টা, মসুরির ডাল, আর কিসের কিসের ডাল দেয়?
হুম। চাল চাল ভাজি দিবেন আগে,
চাল ভেজে দিবেন আগে, আর
আর কিছু দেওয়া লাগে না তো।
হয়ে গেল।
হুম।
ঠিক আছে, ভুট্টা তোলো।
এটা হলো ফ্যাট।
আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। এই যে অতিরিক্ত গরমের কারণে এই ভাই এখানে শুয়ে পড়ছে। খুবই গরম চৈত্র মাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।